Ranjit বাজাজের সব খেলায় জল পড়ে গেল। mohun bagan সূত্র মারফত যা জানা যাচ্ছে তা হলো, mohun bagan এই থাকছেন anwar ali। ফিফার নিয়ম বলবৎ করছে না ফেডারেশন, সে কারণেই মাঠের বাইরের সব খেলা বন্ধ, mohun bagan এই খেলবেন anwar ali। কি ছিল খেলাতে? আসলে হঠাৎই সামনে আছে ফিফার নতুন এক নিয়ম। কি আছে ফিফার নতুন নিয়মে, যাতে একজন জাতীয় দলের ফুটবলারকে পেতে দুই প্রধানের নামই বাতাসে ভেসে উঠেছিল? ফিফার নতুন নিয়ম, লোন চুক্তি এক বছরের বেশি কোনো ফুটবলারের ক্ষেত্রে স্থায়ী হবে না। ঠিক যে কারণে ভারতীয় ফুটবলে একটা নতুন মাত্রা এনে দেয়, অতীতকে যা স্মরণ করার মতো ছিল। হঠাৎ করে দিল্লি এফসির কর্ণধার Ranjit Bajaj আনোয়ার আলীর সঙ্গে mohun bagan এর চুক্তি বাতিল করার কথা ঘোষণা করেন। নিজের এক্স হ্যান্ডেলে ফিফার নতুন নিয়মকে উল্লেখ করে জানান, mohun bagan কে ছাড়তে হবে আনোয়ার আলীকে। এরপর টুইস্ট আসে বাজাজের টুইটের পর। mohun bagan কে নিয়ে খেলার পাশাপাশি EastBengal কেও অফার করেন তিনি এবং বলেন, আনোয়ার ফ্রি প্লেয়ার, আপনারা নিতে পারেন। অর্থাৎ নিজের এক্স হ্যান্ডেলে লেখার আগে থেকেই EastBengal এর সঙ্গে মৌখিক কথা চালাতে থাকেন বাজাজ। মঙ্গলবার রাতে বাজাজ নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে লেখেন, mohun bagan এর সঙ্গে আনোয়ার আলীর লোন চুক্তি বাতিল করা হয়েছে। নতুন ফিফা আরএসটিপি সংবিধানে যা এক বছরের বেশি সময়ের কোনো লোনকে অবৈধ বলে মনে করে। তিনি দিল্লি এফসিতে পুনরায় যোগ দেবেন অথবা স্থায়ী পরিবর্তনের জন্য আইএসএলে ফিরে আসার অপেক্ষায় রয়েছেন। ভারতীয় ফুটবলের দুটি বড় ক্লাব এই লড়াইয়ে রয়েছে। আগামী 24 ঘন্টা গুরুত্বপূর্ণ হবে, এর বেশি কিছু বলা যাবে না। এখানেই শেষ নয়, বাজাজের টুইট দ্বিতীয় যে ক্লাবের উল্লেখ করেছিল সেটা মুম্বাই এফসি। 5 বছরের জন্য অফার সেখানেও গেছিল। অর্থাৎ মুম্বাইকে এই খেলায় শরিক করেছিলেন বাজাজবাবু। mohun bagan আগে থেকেই এই সতর্কতা অবলম্বন করেছিল। mohun bagan এর ফ্যান্স ক্লাবগুলো থেকে দাবি করা হচ্ছিল আনোয়ার ইনডিসিপ্লিন, যাতে তাকে না রাখা হতে পারে, এবং নানা মহল থেকে ভেসে আসছিল আনোয়ারকে নিয়ে mohun bagan এর বিশেষ লাভবান হয়নি গত মরশুমে, কারণ আনোয়ার ভীষণ চোটপ্রবণ, গত মরশুমেই অনেকটা সময় বাইরে থাকতে হয় তাকে। রঞ্জিত বাজাজের টুইটের আগে mohun bagan এর কয়েকটি ফ্যান পেজ থেকে এই খবরটি রটে গেছিল যে আনোয়ার mohun bagan ছেড়ে দিচ্ছে। তারপর Ranjit Bajaj টুইটে একটা টুইস্ট আনেন যে ফিফা এক বছর নিয়ম এনেছে যে লোনে আসা প্লেয়ারের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি হবে না, এক বছরের বেশি লোন হবে না। তারপরে রঞ্জিত বাজাজের টুইট একটা টুইস্ট আনে, যেটা ইতিমধ্যেই আমরা উল্লেখ করেছি। তবে mohun bagan এর সঙ্গে 2027 পর্যন্ত আনোয়ারের চুক্তি ছিল, যেটা লোন ভিত্তিক। mohun bagan সূত্র অনুযায়ী ফিফার নিয়ম কতটা কি সেটা তাদের অবশ্যই জানতে চেয়েছিল তারা, কিন্তু লোন চুক্তি করা হয়েছিল ফিফার নতুন নিয়ম লাগু হওয়ার আগে থেকেই। তাহলে আগের চুক্তি কি এখন বাতিল হবে সেটা mohun bagan জানতে চেয়েছিল। mohun bagan এর দিক থেকে ভাবা হচ্ছিল যে এই অবস্থায় আনোয়ার থাকতে পারে, আবার যেতেও পারেন। আবার এও শোনা গেছিল এই পরিস্থিতিতে আনোয়ারের গডফাদার Ranjit Bajaj আরও বেশি দাম তোলার জন্য আসরে নেমে পড়েছেন। আসলে mohun bagan কর্তৃপক্ষ সেটা বুঝতে পেরেছে আগে থেকেই। সেই হিসাবে mohun bagan আনোয়ারের বিষয়টি নিয়ে হ্যাঁ কিংবা না এই পরিস্থিতিতে দাঁড় করিয়ে রেখেছিল।
এও শোনা গেছে শুধু দাম বাড়ানোর খেলায় বাজাজবাবু মেতে উঠলে mohun bagan শেষ দেখে ছাড়বে। দরকারে পরিস্থিতি বুঝে আদালতে যাবেন তারা। আইনি জটিলতায় জড়াবে আনোয়ারের ট্রান্সফার, ফলে আরও কঠিন হয়ে উঠবে আনোয়ারের আগামী মরশুমের খেলা। ঠিক এই জায়গা থেকেই EastBengal সিদ্ধান্ত নেয়। EastBengal এর দিক থেকে বলতে গেলে বলতে হয় তারা কোনো দড়ি টানাটানিতে ছিল না, যা তারা পছন্দ করছে না কিছুদিন ধরে। তার কারণ তাদের ইনভেস্টার যা বলবে সেটাই হবে, এমনই অবস্থানে ছিল তারা। তথাপি দুদিন ধরে নাকি শোনা গেছে যে রঞ্জিতবাবু নতুন এক বিষয়সহ আনোয়ারের বিষয়ে কথা বলার জন্য EastBengal ক্লাবকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তাতে সূত্র মারফত যতটুকু জানা যায় যে EastBengal ক্লাব আনোয়ারের অল ইন্ডিয়া রেজিস্ট্রেশনে সেই ক্লাবের সেল করবার অধিকার কিংবা তার নামে রেজিস্ট্রেশন দেখতে পায়নি। অতএব EastBengal ক্লাব এখনই এ বিষয়ে ভাবতে চায়নি। যদি আনোয়ারকে পাওয়ার রাস্তা আইনি জটিলতা ইত্যাদিতে ভরা না থাকতো তাহলে আনোয়ারকে EastBengal ভেবে দেখতে পারত। অবশ্যই সবকিছু আর্থিক সামঞ্জস্য দেখে সিদ্ধান্ত নেওয়ার ছিল, তবে তা তো অতীত। আসল খেলা খেলে দিয়েছে mohun bagan, যাতে আসলে বাঁচল EastBengal মুম্বাই দুটি দলই। আমরা এ বিষয়ে উভয় বড় ক্লাবের প্রতিক্রিয়া নিতে চেয়েছিলাম। শেষ পর্যন্ত mohun bagan এর অন্দরমহল থেকে ভেসে এলো খবরটা, খেলা শেষ বাজাজের, mohun bagan এই খেলবেন আনোয়ার।
Extra time.